মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ভাই, আমার জীবন আমি এরকম ধরনের জিকির কোনোদিন শুনিও নাই, দেখিও নাই, কল্পনাও করি নাই। আপনার জীবনে এরকম কোনো জিকির বা শুনছেন কিনা আপনি একটু কমেন্টে জানান প্লিজ, আর পুরো ভিডিওটা দেখুন।
তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। আল্লাহ গো।
ভাই, আজ পর্যন্ত আমি কোনোদিন শুনি নাই জিকিরের মধ্যে এ হে উহ হু হিম হে হে হিম হে হে হিম হে, এই ধরনের জিকির আমি আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। আপনারা শুনছেন কিনা বা কোরআন হাদিসের কোথাও আছে কিনা কমেন্টে জানান। ধন্যবাদ।